এই তুমি ফ্রেম থেকে বেরিয়ে যাবে কেন?
আরে করো।
এখানে আসো।
হ্যাঁ, অনেকেরই স্বপ্ন। একজন বলেছে 11টা বেবি নিব আমি, হিরো ফুটবল টিম করব, ক্রিকেট টিম না? আচ্ছা, আপনি কি করবেন হিরো আলমকে? অনেকেই
আমাকে আল্লাহ যা দিবে তাই।
কতগুলো বেবি নেবেন?
আল্লাহ যা দিবে তাই।
30টা?
না কেন, আল্লাহ যা দিবে তাই।
আল্লাহ তোর 100টা বেবি দিলে 100টা নিবে?
হ্যাঁ, 100টাই নিব।
তোমার স্বপ্ন কি? তোমার নেওয়ার কয়টার ইচ্ছা?
আমার স্বপ্ন একটা।
আর তুমি একটা বেবি নিলে ঠিক আছে, বিয়ে হলে বেবি হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, নেক্সট।
আমাদের আরেকটা নায়িকা আছে, আমার নাম
এই যে নায়িকা পরিমণির একটু
পরিমণি, আপনি একটু ওইদিক যান, ওই পাশে দাঁড়ান।
না, এই
না, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, এই যে আপু, সবাইকে আপনি পরিমণি বলতেছে, এই যে হিরো আলমকে আপনার কেমন লাগে?
নাম ঠিকানা পয়সা টাকা বলো।
আমার নাম সাথী, আমার বাসা সাতক্ষীরা। আমার পরিচয় এতটুকু।
আচ্ছা, এই যে হিরো আলমকে কেমন লাগে আপনার?
বড় ভাই হিসেবে ভালো লাগে।
বড় ভাই? এনে তো সবাই আসে নায়িকা হতে।
আমি তার ছোট বোন হতে আসছি।
কিন্তু ছোট বোন তো আপনি তো দেখলাম এর সাথে জড়াজড়ি করে ভিডিও বানাইতেছেন।
তো কাজের ক্ষেত্রে করছি, ওটা তো কাজ ছিল আমার।
কাজের টাইমে আমি তার হলো নায়ক, তার হিরো নাকি?
হ্যাঁ, বাইরে বাইরে সে আমার বড় ভাইয়া, আমি তার ছোট বোন।
আচ্ছা, এই হিরো আলম মানুষটা কেমন?
হিরো আলম মানুষ হিসেবে অনেক ভালো।
সে আমরা অনেক জায়গায় কমেন্ট করে মানুষ যে খালি সে মাইয়াদের নিয়ে ঢলাঢলি করে, ইয়া করে। আপনি কি মনে হয় এই যে আজকে শুট করলেন, আর কি মনে হলো যে সে কি আসলে মানুষটা ওরকম নাকি?
এর আগে কি হয়েছে আমি সেটা বলতে পারবো না। তো আজকে ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে, মানে এর আগে যেটা শুনছি ওটা আমার মনে হয় না। সে ম্যান হিসেবে অনেক ভালো, তার মন মানসিকতাও অনেক ভালো, তার চরিত্রও ভালো।
বাংলাদেশের কোন নায়কের সঙ্গে তুলনা করেন আপনি?
সে তো আমার ভাইয়া।
না, আমি বলছি বাংলাদেশে তো অনেক নায়ক আছে, সাকিব খান আছে, বিভিন্ন নায়ক আছে, কার সঙ্গে আপনি তুলনা করেন যে এই নায়কের চেয়ে ভালো?
বাংলাদেশে মানে নায়ক অনেকে আছে ঠিক আছে, কিন্তু যে যার মতো, আর হিরো আলম হিরো আলমের মতো।
হিরো আলমকে নিয়ে কখনো স্বপ্ন দেখা হয়েছে না?
না না না।
যে আমি তার সঙ্গে কাজ করব, আমি তার হিরো নাই হিরোইন হব?
হ্যাঁ, হিরোইন এটা ঠিক আছে, কিন্তু এর বাইরে কোনো স্বপ্ন আমি দেখিনি।
এর বাইরে কি স্বপ্ন দেখতে চান?
দেখতে চাই না তো।
কি সেটা কি মেন করেন, কি স্বপ্ন?
সে নায়িকা হতেছে, নায়িকা হয়ে কাজ করতেছে।
আচ্ছা, কতদিন থাকবে?
না, উনি তো মিনটা করলো যে অন্য কোনো কিছু মিন করে না, তো আমরা তো আসলে ওইটা জানতেই চাই নাই। তো উনি কেন খোঁচা দিল ওই জায়গায়? অবশ্যই কিছু রহস্য আছে।
না
না না না, এমনি কোনো রহস্য নাই।
না, একটা ভিডিওতে আমরা দেখেছি আপনি কিন্তু বলেছেন সে আপনার স্বপ্নের নায়ক। বলেন, আপনি ক্লিয়ার করেন আজকে।
না না, বলি নাই।
বলছেন, আমরা শুনছি, রেকর্ড আছে।
তার স্বপ্নে দোষ আছে।
জি না, আমি বলি নাই। আচ্ছা, আপনাদের মাথার সমস্যা আছে।
আচ্ছা, একজনের লাইভে কমেন্ট করেছে যে এই মেয়ে শুধু ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের কাছে আসছে, কতটুকু সত্য? উত্তর দেন।
কমেন্টে বলছে।
আমি অনেক আগে থেকেই ভাইরাল, আমি 2020 সাল থেকেই ভাইরাল। নতুন করে ভাইরাল হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। তবে ভাইয়াকে অনেক ভালো লাগে, এই জন্য ভাইয়ের সাথে আমি একটা কাজ করতে আসছি, ঠিক আছে? এর বাইরে কিছু না।
আচ্ছা, এখন শুট চলতেছে, ঠিক আছে, আমরা হচ্ছে ডিরেক্টর, ক্যামেরাম্যান সব আমরা। একটু হিরো আলমকে আপনি অভিনয় করবেন একটা কন্টেন্ট, সেটা হচ্ছে হিরো আলমকে, হিরো আলম রাগ করেছে, অভিমান ভাঙাবেন এই কিভাবে সেটা শালা করে নিয়ে পারলে না, খালি কথা কথা হাত পা।
কিভাবে? হ্যাঁ, আপনি তো একজন
না, এই ভিডিও
একটু পিছনের দিকে সরে যান।
বাল ফালাইছে মনে হয় কথা কয় না।
আপু,
আমি জানি না আপনার কোনো বোন আছে কিনা, কিন্তু আমি আপনার ছোট বোন হতে চাই।
এই দাদা, মুখই দেখা।
হ্যাঁ, মুখই দেখা যায় না, এটা কোনো কথা হইল?